বন্ধুরা, আম গাছে মুকুল না এলে কিভাবে প্রচুর মুকুল আনতে হয় তাই নিয়ে কিছুদিন আগেই একটা ভিডিও দিয়েছিলাম। আর সেই ভিডিও ফলো করে বহু ছাদ বাগানি বন্ধুরা বা বহু বাগান বন্ধুরা উপকৃত হয়েছে। অনেকের ছাদ বাগানের গাছে বা অনেকের উঠোনের গাছে এখন প্রচুর আমের মুকুল, কিন্তু তারপরেই শুরু হয়ে যায় ছন্দপতন। মুকুল এলেও সেই মুকুল কিন্তু বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না আমাদের কয়েকটা বিশেষ ভুলে। আজকে আলোচনা করব কেন মুকুলগুলো হঠাৎ করে কালো হতে শুরু করে, কেনই বা সমস্ত মুকুল ঝরে যায় গুটি পরিণত হওয়ার আগে বা আপনার ছাদ বাগানে একটাও আম হওয়ার আগে সব মুকুল ঝরে যায়। চলুন জেনে নেওয়া যাক কয়েকটি সিক্রেট টিপস। নাম্বার 1, আমি আগেই বলেছি, আবারও বলছি, মুকুল ঠিক আসবার পরে পরেই, ঠিক যখন এই মুকুলগুলো যখন প্রস্ফুটিত হয়নি তখনই কিন্তু আপনাকে একটা গোল্ডেন পিরিয়ডে এই মুকুলগুলোকে ফাঙ্গাসের ট্রিটমেন্ট করা আপনার দরকার ছিল। আর এই ফাঙ্গাস ট্রিটমেন্ট আপনারা দুভাবে করতে পারেন। নাম্বার 1 হচ্ছে সাফ ফাঙ্গিসাইড দিয়ে 2 গ্রাম 1 লিটার জলে গুলে এই মুকুলগুলোর গায়ে স্প্রে করতে পারতেন, অথবা এই অ্যাজক্সিস্ট্রবিন বা ডিফানোকোনোজল সমৃদ্ধ যে কোনো ফাঙ্গিসাইড অ্যামিস্টার টপ, এটা আপনারা 1 ml 1 litre জলে গুলে গাছের এই সদ্য আসা মুকুলগুলোতে স্প্রে করতে পারতেন। এটা করতে পারলেই কিন্তু মুকুলগুলো কালো হওয়ার সম্ভাবনা একেবারেই থাকতো না। কিন্তু বন্ধুরা, আমরা অনেকেই ভুল করি, তাই মুকুলগুলো কিন্তু ক্রমশ কালো হতে শুরু করে এবং ছাদ বাগান থেকেই সেগুলো পুড়ে যায় বা বাড়ির উঠোনেই সেগুলো পুড়ে যায়। তাই এখন আমাদের কি করণীয় সেটার জন্যই আমার আজকের ভিডিও। দেখুন, এই রকম মুকুল আসার পর যারা যারা ফাঙ্গিসাইড স্প্রে করতে ভুলে গিয়েছিলেন ঠিক তাদের বলছি বন্ধুরা, আপনারা কার্বনডিজিম এবং ম্যানকোজেব সমৃদ্ধ যে কোনো ফাঙ্গিসাইড, বাংলাদেশি বন্ধুরা ম্যানসার আর ভারতীয় বন্ধুরা সাফ, 2 গ্রাম 1 লিটার জলে গুলে মুকুলে নয়, গাছের গোড়ায় দিন। এই দেখুন, টবের মধ্যে দিয়ে দিন। এটা দিতে পারলেই টবের মাটি থেকে গাছ এই ফাঙ্গিসাইডটা গ্রহণ করে এই মুকুল ঝরা থেকে অনেকটাই বিরত করবে এবং মুকুল কালো হয়ে যাওয়া থেকে আপনাকে রক্ষা করবে। এই সময় আরও একটা বিশেষ পরিচর্যা আপনাকে করতেই হবে, সেটা না করলে কিন্তু মুকুল আপনার কালো হয়ে যাবে। কি করবেন জেনে নিন। এই দেখুন, এই রকম স্প্রেয়ার তো আমাদের বাড়িতে অনেকেই থাকে। এরকম একটা স্প্রেয়ার নিন। স্প্রেয়ার নিয়ে সেই স্প্রেয়ারটা মোটরের সঙ্গে কানেক্ট করে এইভাবে কিন্তু গাছের পাতা মুকুলের মধ্যে ডাইরেক্ট স্প্রে করবেন না, এটাকে এইভাবে রেখে, এই দেখুন, এইভাবে রেখে আমি এবার এই যে স্প্রে করব, এই দেখুন একদম উপরে জলটা স্প্রে করব এবং এই জলের জন্য জলটা কিন্তু বৃষ্টির জলের মতন আম গাছের ইনডাইরেক্টভাবে আম গাছের মুকুলের মধ্যে পড়বে। এরকমভাবে করবেন, ওপরে করবেন জলটা একদম আকাশের দিকে মুখ করে করবেন, আর তাহলেই কিন্তু এই জলটা গিয়ে আম গাছের মুকুলের মধ্যে বৃষ্টির জলের মতো পড়বে। এটা করতে পারলে মুকুলগুলো কিন্তু আপনার সুন্দরভাবে গুটি আসতে সাহায্য করবে। এই জল স্প্রে করার ব্যাপারটা আমরা যদি সপ্তাহে একদিন পর পর করতে পারি, তাহলে কি এই মুকুলগুলোর গায়ে কোনো রকম কোনো ধূলিকণা লাগবে না বা কোনো রকম কোনো ফাঙ্গাসের আক্রমণ হবে না। আপনার মুকুলগুলো ভীষণ সুন্দর হয়ে এর মধ্যে যে মধুগুলো আছে সেই মধুগুলো খেতে আসবে প্রজাপতি মৌমাছিরা। আর আপনার মুকুলগুলো কালো না হয়ে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এই রকম ছোট্ট ছোট্ট আমের গুটিতে রূপান্তরিত হবে। 3 নম্বর টিপসটা যাদের গাছ ছাদ বাগানের টবে আছে তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেক সময় টবের মধ্যে জল দিতে ভুলে যান। মুকুল আসার পর এই জিনিসটা কিন্তু একেবারেই করা যাবে না, অর্থাৎ ছাদ বাগানের টব একেবারেই শুকনো হতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বিপদ বাড়বে। হয়তো এক বেলার মধ্যে আপনার সব মুকুল একেবারে ঝরে যেতে পারে। তাই ছাদ বাগানে জল দেওয়ার জন্য ঠিকঠাকভাবে যত্নবান হন, যাতে মুকুল পর্যাপ্ত জল পায়। আর এই সময় ছাদ বাগানের বন্ধুরা একটা বিশেষ সার এর মধ্যে প্রয়োগ করবেন। কি সার? একেবারে খুবই কম দামি এবং পয়সাই লাগবে না তাতে। কি দেবেন বলে দিচ্ছি। মাছ ধোয়া জল বা মাংস ধোয়া জল বা চাল ধোয়া জল, যখনই গাছের মধ্যে জলের ঘাটতি হবে তখনই সেই জল আপনারা টবের মধ্যে দিয়ে দেবেন। এই জলের মধ্যে থাকে প্রচুর পরিমাণ ফসফেট এবং খানিকটা হলেও নাইট্রোজেন, যেগুলো গাছের মুকুল ঝরা থেকে কিন্তু রক্ষা করবে। যাদের গাছ উঠোনের মধ্যে আছে তাদেরকেও বলবো মাছ ধোয়া জল বা চাল ধোয়া জলগুলো গাছের উঠোনের গাছের মধ্যে গাছের গোড়ায় দিতে, তাহলে কিন্তু মুকুলগুলো স্থায়ী হবে আপনার দীর্ঘদিন। মুকুল থেকে যখন মুকুলগুলো ফুটে যখন আমের গুটিতে পরিণত হয়, সেই সময় লাগে গাছের জন্য প্রচুর এনার্জি। কিন্তু যেহেতু আমরা গাছের মুকুলের মধ্যে কোনো কিছু স্প্রে করতে পারি না, তাই যা কিছু স্প্রে করার আমার গাছের গোড়াতেই দিতে হবে। তাই এই সময় গাছের জন্য কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে ভেবে রাখতে হবে। কি মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা ইউজ করব সেটা দেখে নিন। অনলাইনে এই মারিনো গোল্ড পেয়ে যাবেন। সামুদ্রিক শৈবাল থেকে তৈরি করা মারিনো গোল্ডের মধ্যে রয়েছে নানান রকম মাইক্রো এলিমেন্ট, যেগুলো গাছ গ্রহণ করলে গাছের এই যে কোনো রকম মুকুল ঝরা থেকে গাছ কিন্তু বিরত রাখে নিজেকে। তাই এই মারিনো গোল্ড, এই মাইক্রোনিউট্রিয়েন্টটি আপনারা যারা টবের গাছ করছেন তারা এটা আইসক্রিম চামচের 1 চামচ সপ্তাহে দুদিন গাছের গোড়ায় দিন।
আর যাদের বাড়িতে গাছ রয়েছে বাড়ির উঠোনে, তারা এক মুঠো গাছের চারপাশে দিয়ে দিন, দেখবেন আপনার গাছ কিন্তু মুকুলগুলোকে একদম সতেজ রেখে গুটি সেট করতে সাহায্য করবে। এই কয়েকটা টিপস কিন্তু আপনাকে মানতেই হবে। আরও একটা কথা বলে রাখি, আমরা যে ভুলটা সবাই করি সেটা হচ্ছে মুকুল ফুটে যাওয়ার পর আমরা কিন্তু এর মধ্যে ভুল করে পেস্টিসাইড স্প্রে করে ফেলি। মনে রাখবেন, পেস্টিসাইড অবশ্যই স্প্রে করবেন গাছে, তবে সেটা এই মুকুল আসার ঠিক সেই সময়টায় যখন এই মুকুলগুলো ফুটে যায়নি। এই দেখুন, এগুলো ফুটে যায়নি। কি পেস্টিসাইড? না কনফিডর। 1 ml 1 litre জলে গুলে এই মুকুলের গায়ে স্প্রে করলে তবে কিন্তু মুকুলগুলো একদম পোকামুক্ত থাকবে এবং ভীষণ সুন্দরভাবে এটা বিকশিত হবে। ফলের গুটি সেট হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আমরা আবার পেস্টিসাইড একে স্প্রে করতে পারবো। এখন না, সেটা আমি বলে দেব যে কিভাবে ফলের গুটি সেট হয়ে যাওয়ার পর তার পরিচর্যা করবেন আম গাছের ক্ষেত্রে। এইভাবেই আপনারা আম গাছের পরিচর্যা করুন, দেখবেন আপনার আম গাছের মুকুল একটুও কালো হবে না, মুকুলগুলো সতেজ থাকবে এবং সুন্দরভাবে কিন্তু আপনারা এই গাছ থেকে প্রচুর আম পাবেন। আর যাদের কাছে আপনার জৈব সার আছে তারা কিন্তু এই সময় একটু একটু করে জৈব সার বা সবজি পচা সার বা সবজির যে খোসা ঠোসাগুলো সব কিছু গাছের গোড়ায় ফেলতে পারেন, তাহলেই গাছ আপনার সুন্দর হয়ে উঠবে এবং প্রচুর ফল আনতে সাহায্য করবে, প্রচুর আম আপনি পাবেন। আমি রাজু ভাই কথা দিলাম। এই রকম শর্টকাট টিপস নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel. আর আমার ছাদ বাগানের এই টবের আম গাছের জন্য একটা লাইক কিন্তু অবশ্যই দেবেন। ধন্যবাদ।